আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় 2 এর এই পর্যন্ত আমরা আলোচনা করে শেষ করেছিলাম। সো আজকের এই ভিডিওতে আমরা সমানুপাতিক ভাগ যেই আমাদের অংশটা রয়েছে এই পাঠের, সেটা নিয়ে আমরা আলোচনা করব। সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ভিডিওর আলোচনা শুরু করে দিই। মনে করি 500 টাকা 3:2 অনুপাতে বন্টন করতে হবে। এখানে 3:2 অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশির যোগফল কত? 3 + 2 = 5। তাহলে আমরা বলতে পারি প্রথম ভাগটা হবে 500 টাকা এর, ঠিক আছে, 500 টাকার, এখানে গুণ হিসেবে তোমরা ধরে নিবা 500 টাকার 5 ভাগে 3 অংশ, কারণ এখানে যে 5টা ছিল সেই 5টাকে আমরা নিচে হর হিসেবে বসাবো এবং যার ভাগটা প্রথম ভাগটা হলে লব প্রথমটাই আসবে এবং যদি দ্বিতীয় ভাগটা হয় তাহলে দ্বিতীয় ভাগের যে সংখ্যাটা রয়েছে বা দ্বিতীয় রাশি যেটা রয়েছে সেটা আমাদের লব হিসেবে আসবে। সো এরপর তোমরা যদি হিসাব করো প্রথম ভাগ হবে 300, দ্বিতীয় ভাগ হবে 200। অতএব তোমরা এখানে একটা জিনিস খেয়াল করবা, একটি অংশের পরিমাণ প্রদত্ত রাশি গুণ ওই অংশের অনুপাত সংখ্যা। দেখো এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবা, কারণ এটা তোমাদের ম্যাথ করতে অনেক বেশি হেল্পফুল হবে। ওই অংশের অনুপাত সংখ্যা ডিভাইডেড বাই অনুপাতের পূর্ব উত্তর রাশির যোগফল, ঠিক আছে। এভাবে উপরের পদ্ধতিতে একটি রাশিকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, বিভিন্ন ভাগে কিন্তু আমরা ভাগ করতে পারি। তার মানে একটি প্রদত্ত রাশিকে একাধিক নির্দিষ্ট সংখ্যা অনুপাতে বিভক্ত করাকে আমরা বলছি সমানুপাতিক ভাগ, ঠিক আছে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার উদাহরণ 7 যেটা রয়েছে, উদাহরণ 7 একটু খেয়াল করো। 20 মিটার কাপড়কে 3 ভাই বোন অমিত, সুমিত, চৈতির মধ্যে 5:3:2 অনুপাতে ভাগ করলে প্রত্যেকে কাপড়ের পরিমাণ কত হবে? সো এটা আমি তোমাদের করে দিব না, তোমরা যদি এই যেখানে যে সূত্রটা রয়েছে, এই যে এই সূত্রটা, এটা তোমরা যদি একটু ফলো করো তাহলে খুব ইজিলিভাবে তোমরা কিন্তু এই ম্যাথটা তোমরা নিজেরা করতে পারবা। করে তোমরা জাস্ট উত্তরটা এখানে রয়েছে, উত্তরটা তোমরা এখান থেকে মিলিয়ে দিবা, তাহলেই হবে। এরপর এখানে কাজ রয়েছে একটা, কাজটা তোমরা খেয়াল করবা। কাজটার জন্য আমরা চলো কাজটা একটু সমাধান করি, কাজটা আমরা সমাধান করি। তো প্রথম কাজটা রয়েছে আমাদের, আমি একটু মেক শিওর করে নিই যে এইটা কি না, হ্যাঁ এটাই। সো আমরা দেখো কাজটাকে সমাধান করি একটু, পাঠ্য বই পৃষ্ঠা 23-এর কাজটা, এরা ক খ খ অনুপাত খ ইকুয়াল 4:5 এবং খ অনুপাত গ ইকুয়াল হচ্ছে 7:9। আমাদের ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করতে হবে, এটা কিন্তু আমরা অলরেডি শিখে ফেলেছি, তাই না? সো প্রথম অনুপাত ইকুয়াল ক অনুপাত খ is equal 4:5, তার মানে আমরা এটাকে আমরা কি করব, যে গুণ করে দিয়ে আমরা এই যে এই রাশিটা এবং এর পরবর্তী যে অনুপাতটা রয়েছে তার পূর্ব রাশিটাকে সমান করতে হবে। সমান করে দিলাম, সমান করলে কি হবে 28:35:45। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবা, সেটা হচ্ছে যে তোমরা এটা আসলে কোন সংখ্যাটা গুণ করে তোমরা আসলে এরকম একটা রাশি আনবা। সো এখানে দেখো দ্বিতীয় রাশির ক্ষেত্রে 5 ছিল, আর এখানে প্রথম রাশির ক্ষেত্রে উত্তর রাশি ছিল 5 এবং দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে আমাদের পূর্ব রাশি ছিল কত 7। সো এখানে তোমরা 5-এর সাথে 7 গুণ করবা আর এখানে 7-এর সাথে 5 গুণ করবা, তাহলেই হচ্ছে। আর যদি একটা সংখ্যাকে গুণ করো কোনো একটা সংখ্যা, তাহলে তো অপর যে রাশিটা আছে সেটাকে তো গুণ করতে হবে। সো বাকিটা তোমরা নিজেরাই পারবা, ঠিক আছে। সো এবার নেক্সট আমাদের কাজ যেটা রয়েছে 2 নম্বর কাজটা, আমার 2 নম্বর কাজটাই বলা হয়েছে যে 4800 টাকা আয়েশা, ফিরোজা ও খাদিজার মধ্যে 4:3:1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? এটা তোমরা কিন্তু পারবা, মাত্র কিন্তু আমরা আলোচনা করে এসেছি। সো তোমরা ওখান থেকে উত্তরটা করার পর, নিজেরা ম্যাথটা করার পর এখান থেকে উত্তরগুলো একটু মিলিয়ে নিবা, তাহলেই হবে। 3 নম্বর কোয়েশ্চেনটা কী বলা হয়েছে? তিনজন ছাত্রের মধ্যে 570 টাকা তাদের বয়সের অনুপাতে ভাগ করে দেওয়া হয়। তাদের বয়সের অনুপাত মানে কি? তাদের বয়সটি হবে তাদের অনুপাত, তাদের বয়স যথাক্রমে 10:13:15 হলে কে কত টাকা পাবে? সো এখান থেকে ম্যাথগুলো তোমরা কিন্তু করতে পারবা, করে জাস্ট তোমরা উত্তরটা এখান থেকে একটু মিলিয়ে নিবা, তাহলেই হচ্ছে। সো এই ছিল আজকে ভিডিও, আশা করি সরি এই ভিডিও শেষ হয় নাই, আমি খুবই দুঃখিত। সো আমরা উদাহরণ 8 যেটা রয়েছে সেটা খেয়াল করব। পনির ও তপনের আয়ের অনুপাত 4:3, তপন ও রবির আয়ের অনুপাত 5:4। পনিরের আয় 120 টাকা হলে রবিনের আয় কত? সো পনির আমরা কী করবো যে তিনজনের মধ্যে একটা অনুপাত তৈরি করবো, ঠিক আছে? সো পনির ও তপনের আয়ের অনুপাত কত? 4:3, এটাকে আমরা 20:15 বানালাম, কারণ আমরা এখানে সমানুপাত বানাবো। সো তপন ও রবিনের আয়ের অনুপাত হবে 15:12, ঠিক আছে? সো এখানে তপনের এই প্রথম অনুপাতের ক্ষেত্রেও তপনের অনুপাতটা 15 আসছে, দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রেও তপনেরটা 15 আসছে। তাহলে তিনজনেরটা আমরা লিখতে পারি যে 20:15:12। সো এইবার তোমরা যেটা করবা, দেখো আমাদের কারটা বার করতে বলা হয়েছে, আমাকে বার করতে বলা হয়েছে কারটা, রবিনেরটা, পনিরেরটা দেওয়া রয়েছে। সো পনির আর রবিন, তার মানে 20:12, পনিরের আয় অনুপাত রবিনের আয় 20:12, 15টা মাঝখানে বাদ চলে গেল কারণ তপনেরটা আমাদের প্রয়োজন নাই। এবার ভগ্নাংশ, এই অনুপাতগুলোকে ভগ্নাংশ বানাবা, বানানোর পর হিসাব নিকাশ করলে তোমরা পাবা হচ্ছে রবিনের আয় হচ্ছে 72 টাকা, ঠিক আছে? রবিনের আয় হচ্ছে 72 টাকা। সো এই ছিল আজকে ভিডিও, আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।